কি অবস্থা ভাই ব্রাদার, নতুন সিজনে আপডেট চলে এলো ইমোট। আপনাদের এখন ইমোট দেখাবো কি ইমোট আইলো। গাইস, এই যে নতুন র্যাঙ্ক সিজনে ইমোট এটা এসেছে, চেয়ারে বসা ইমোট এবং বালিশে ইমোট। আপনারা সবাই মনোযোগ সহকারে দেখুন। আপনাদের কাছে ইমোটটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং আমার কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবেন, আপনাদের সবাইকে ইমোটটা বাই করে দেব। যারা যারা লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের ইমোটটা বাই করে দেব। আপনারা কমেন্ট বক্সে ইউআইডি কোড দিয়ে যাবেন, একটা করে ইমোট বাই করে দেব। ইউআইডি দেবেন, এক হাজার ডায়মন্ড করে দেব। আপনারা সবাই ইমোট বাই করবেন গাইস। গাইস, এদের নতুন র্যাঙ্ক সিজনের একটা গান স্কিন এসেছে অনেকগুলা, এই যে ফার্মাসের স্কিন, তারপরে টাইটানিক, আর এই যে বিজনের স্কিন, অনেক কিছু। তারপরে একটা বান্ডিল এসেছে, আপনারা বান্ডিলটা মনোযোগ সহকারে দেখুন, অনেক সুন্দর একটা বান্ডিল। বান্ডিলের লুকটা দেখুন, লুক, বান্ডিলের লুক অনেক সুন্দর লুক বান্ডিলের, দেখুন খুব সুন্দর। আপনারা যদি ইউআইডি দেন আপনাদের এই বান্ডিলটা বাই করে দেবো গাইস, অ্যানিমেশনটা বাই করে দেবো, ইউআইডি কোড দিয়ে যাবেন কমেন্ট বক্সে। আর এই যে নতুন শর্টগান হয়েছে, এটা আমি এখনো বাই করি নাই, বাই করব। নতুন র্যাঙ্ক সিজন চলে এসেছে, আপনারা সবাইকে বাই করে দেবো এইগুলা। ইউআইডি কোড দিয়ে যাবেন কমেন্ট বক্সে। এবং এই ফিস্টের স্কিনটা আমি বাই করব এবং আপনাদেরকে বাই করার চেষ্টা করব। মনোযোগ ভিডিও দেখা শেষ হলে লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে দেন, আপনিও পেতে পারেন একটা emote.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ভালো আছেন ভাই ব্রাদার? এই যে ইলাইট পাসটা আপনাদের নিয়ে দেব। তারপরে দেখুন custom.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো ভালো থাকেন,
I'm starving.
Like comment share.